অসহায় আদম সন্তান প্রতিদিন নিশ্চিত তিনটি বিপদে পতিত হয়, অথচ একটির দ্বারাও সে শিক্ষা গ্রহণ করে না। প্রথম বিপদ, প্রতিদিন তার আয়ু কমতে থাকে, অথচ যে দিনটি তার জীবন থেকে কমে গেল তার জন্য বিচলিত হয় না। কিন্তু যদি তার সম্পদ থেকে কিছুটা কমে যায়, সে অস্থির হয়ে ওঠে। অথচ সম্পদ তো এমন বস্তু যা আবারও ফিরে আসে, কিন্তু তার আয়ু কখনোই আর ফিরে আসবে না। দ্বিতীয় বিপদ, প্রতিদিন সে আল্লাহ প্রদত্ত রিজিক খায়, যদি তা হালাল হয় তবু তাকে হিসাব দিতে হবে, আর যদি হারাম হয় তবে তাকে শাস্তি পেতে হবে। সে জানে না তার হিসাবের পরিণতি, অথচ এ নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। তৃতীয় বিপদ, প্রতিদিন সে নির্দিষ্ট পরিমাণ পরকালের পথে অগ্রসর হতে থাকে আর দুনিয়া থেকে দূরে সরে যেতে থাকে, কিন্তু চিরস্থায়ী পরকালের জন্য এতটুকু চিন্তা তার নেই যা সে তার ক্ষণস্থায়ী দুনিয়ার জন্য করে। অথচ সে জানে না তার ঠিকানা কি সুউচ্চ জান্নাতে হবে নাকি জাহান্নামের তলদেশে হবে।